বন্ধুরা, পবিত্র শ্রাবণ মাসের শেষ সোমবার দিন, অর্থাৎ এই মাসের বড় সোমবার দিন এই ফুলটি হাতে নিয়ে বা দেবাদিদেব মহাদেবকে নিবেদন করে বলুন এই একটি কথা। এর ফলে দেবাদিদেব মহাদেবের কৃপায় এত টাকা আসবে যে আপনি রাখার জায়গা পাবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। বন্ধুরা, আপনারা গাড়ি চাইলে গাড়ি পাবেন, বাড়ি চাইলে বাড়ি পাবেন, আপনারা যা চাইবেন তাই পাবেন। কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে দেবাদিদেব মহাদেব খুব অল্পতেই সন্তুষ্ট। তাই আপনি যদি এই পবিত্র শ্রাবণ মাসের শেষ সোমবার দিন এই ফুলটি নিবেদন করে এই কথাটি বলতে পারেন, তাহলেই দেবাদিদেব মহাদেব আপনাদের সমস্ত মনস্কামনা অতি অবশ্যই পূরণ করবেন। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের অতি প্রিয় একটি মাস। আর সামান্য এই একটি ফুল আপনারা যদি দেবাদিদেব মহাদেবকে নিবেদন করে নিষ্ঠা ও ভক্তি সহকারে পুজো আরাধনা করেন, এই ফুলটি পুনরায় আপনি যদি আপনার কাছে রেখে দিতে পারেন, তাহলে আপনার জীবনে যেমন দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, দারিদ্রতার নাশ হবে, ঠিক তেমনই অন্যদিকে অনেক প্রকার বিপদ আপদের হাত থেকেও আপনি সুনিশ্চিতভাবে রক্ষা পাবেন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি চান দেবাদিদেব মহাদেবের আশীর্বাদের হাত আপনার মাথার ওপর এবং আপনার পরিবারের ওপর থাকুক, তাহলে ওম নমঃ শিবায়, হর হর মহাদেব লিখে কমেন্ট অবশ্যই করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শিব বলুন, মহাদেব বলুন, মহাকাল বলুন, যে নামেই দেবাদিদেব মহাদেবকে ডাকুন না কেন, তিনি আমাদের পরম প্রিয় দেবাদিদেব মহাদেব, যিনি ভক্তের ডাকে সাড়া দেন যে কোনো সময়। শুধু ভক্তি ভরে তাকে ডাকতে হয়। তিনি এক ঘটি জল ও বেলপাতাতেও সন্তুষ্ট হন। যদি কোনো ব্যক্তি দেবাদিদেব মহাদেবের প্রিয় জিনিস দিয়ে দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করেন, তাহলে তিনি সেই ভক্তের ওপর ভীষণ পরিমাণে সন্তুষ্ট হন এবং দেবাদিদেব মহাদেব সেই ভক্তের ওপর সারা জীবন কৃপা বর্ষণ করেন। তবে সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই শিব পুজোর ক্ষেত্রে একটা বিষয় অতি অবশ্যই মাথায় রাখা প্রয়োজন, আর তা হলো হিন্দু শাস্ত্র মতে এমন কিছু কিছু জিনিস আছে যেগুলি অন্য দেবদেবীকে অর্পণ করা গেলেও দেবাদিদেব মহাদেবকে অর্পণ করা যায় না। আর আপনি যদি ভুলবশত এই জিনিসগুলি দেবাদিদেব মহাদেবকে অর্পণ করে থাকেন, তাহলে আপনার মতো দুর্ভাগা আর দ্বিতীয় কেউ হবে না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আপনি যদি এই সমস্ত জিনিসগুলি দেবাদিদেব মহাদেবকে অর্পণ করেন বা শিবলিঙ্গে অর্পণ করেন, তাহলে আপনার সংসারে নেমে আসবে ভয়ঙ্কর দারিদ্রতা, এবং সেই ভক্ত যতই পুজো আরাধনা করুক না কেন, সেই ভক্তের ডাকে কখনোই দেবাদিদেব মহাদেব সাড়া দেন না। তাই আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব যে কোন কোন জিনিস শিবলিঙ্গে অর্পণ করবেন না, দেবাদিদেব মহাদেব অত্যন্তই রুষ্ট হন। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, চলুন তাহলে এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক সেই সমস্ত বিষয়গুলির কথা, যে সমস্ত জিনিসগুলি দিয়ে দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করলে দেবাদিদেব মহাদেব ভীষণ পরিমাণে রুষ্ট হন। সবার প্রথমেই আমি যে জিনিসটির কথা বলবো সেটি হলো শঙ্খ। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, এই শিবলিঙ্গে পুজো করার ক্ষেত্রে শঙ্খের ব্যবহার একদমই করবেন না। দেবাদিদেব মহাদেবের পুজোয় বা শিবলিঙ্গের পুজোয় যাই আপনি করুন না কেন, কখনো ভুলেও শঙ্খের ব্যবহার করতে যাবেন না। এর কারণ হিসাবে হিন্দু শাস্ত্র মতে বলা হয়েছে, এই শঙ্খ হল অসুর শঙ্খচূড়ের প্রতীক। শঙ্খচূড় নামে এক অসুরকে দেবাদিদেব মহাদেব বধ করেছিলেন, আর এই শঙ্খ হল সেই অসুরের শক্তির প্রতীক। তাই এ কারণেই শঙ্খ ব্যবহার করলে শিবের আরাধনা অপূর্ণই থেকে যায়, বরং দেবাদিদেব মহাদেব আপনাদের প্রতি রুষ্ট হয়ে পড়বেন। এরপর দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো সেটি হলো তুলসী পাতা। বন্ধুরা, শিব পুজোয় অথবা শিবলিঙ্গের নিত্য পুজোয় আপনি কখনোই তুলসী পাতার ব্যবহার করবেন না। অসুরের স্ত্রী বৃন্দা থেকে তুলসীর জন্ম হয়, যাকে প্রভু বিষ্ণুর স্ত্রী হিসাবে গ্রহণ করেছিলেন। অতএব দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনার ক্ষেত্রে তুলসী পাতার ব্যবহার কখনোই করা উচিত নয়। এরপর তৃতীয় যে জিনিসটির কথা বলবো তা হলো তিল। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, দেবাদিদেব মহাদেব বা শিবলিঙ্গের পুজো আরাধনার ক্ষেত্রে এই তিল ব্যবহার কখনোই করবেন না। হিন্দু শাস্ত্রে কথিত আছে, ভগবান বিষ্ণুর শরীরের নোংরা থেকে এই তিলের সৃষ্টি হয়েছিল। তাই দেবাদিদেব মহাদেবের পুজোয় তিল ব্যবহার করলে তিনি এই নোংরা জিনিসটিকে ঘৃণা করেন এবং সেই ভক্তের ওপর অত্যন্তই রুষ্ট হন, যার ফলে সংসারে নানান রোগ ব্যাধি লেগেই থাকে। এরপর চতুর্থ যে জিনিসটির কথা বলবো সেটি হলো ভাঙা চাল। হ্যাঁ বন্ধুরা, আপনারা ভাঙা চাল শিবলিঙ্গে বা শিব পুজোয় ব্যবহার করবেন না। শিবলিঙ্গের পূজায় বা শিবের আরাধনায় ভাঙা, অসম্পূর্ণ ও অনুপযুক্ত চাল কখনোই ব্যবহার করবেন না। যদি চালের ব্যবহার করতেই হয় তাহলে অক্ষত অর্থাৎ সম্পূর্ণ চাল দিয়ে দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করবেন। এরপর পঞ্চম যে জিনিসটির কথা বলবো সেটি হলো সিঁদুর। হ্যাঁ বন্ধুরা, দেবাদিদেব মহাদেবের তিলক হিসাবে এই সিঁদুরের ব্যবহার কখনোই করবেন না, কারণ হিন্দু শাস্ত্র মতে এই সিঁদুর একটা সৌভাগ্যের প্রতীক। কিন্তু প্রভু শিব হলেন বৈরাগী, তাই শিবের তিলক শুধুমাত্র চন্দন দিয়েই করা উচিত। এরপর ষষ্ঠ যে বিষয়টির কথা বলবো সেটি হলো হলুদ। হ্যাঁ বন্ধুরা, শাস্ত্র মতে হলুদের সম্পর্কে বলা হয়ে থাকে, হলুদ ভগবান বিষ্ণুর অতি প্রিয় এবং বিষ্ণুর পূজাতে হলুদের ব্যবহার করা হয়। তাই দেবাদিদেব মহাদেবের পূজায় হলুদ একেবারে অনুপযুক্ত। এরপর সপ্তম যে জিনিসটির কথা বলবো সেটি হলো এই শিব পুজো বা শিবলিঙ্গের পুজোর ক্ষেত্রে নারকেল কখনোই ব্যবহার করবেন না, কারণ শাস্ত্র মতে এই নারকেল ভগবান বিষ্ণুর পত্নী মা লক্ষ্মীর প্রতীক। তাই নারকেল বা নারকেলের জল দিয়ে দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করবেন না। এইরূপ ক্রিয়ার ফলে দেবাদিদেব মহাদেব অত্যন্তই রুষ্ট হন। এর ফলে আপনার ডাকে তো প্রভু শিব সাড়া দেনই না, বরং আপনার ওপর অত্যন্ত রুষ্ট হয়ে থাকেন।
বন্ধুরা, শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের মাস, তাই এই মাসটি অত্যন্ত পবিত্র এবং কল্যাণকারী একটি মাস। এই মাসটির অত্যন্ত গুরুত্ব এবং মাহাত্ম্য রয়েছে। হ্যাঁ বন্ধুরা, পুরাণ কথা ও শিব পুরাণ অনুযায়ী এই শ্রাবণ মাসেই সমুদ্র মন্থনের ফলে যে হলাহল উঠে এসেছিল সেই বিষ স্বয়ং মহাদেব নিজের কণ্ঠে ধারণ করেছিলেন। এই জন্য দেবাদিদেব মহাদেবকে নীলকণ্ঠ বলেও ডাকা হয়। বন্ধুরা, পৌরাণিক শাস্ত্র অনুসারে এই ঘটনাটির বিবরণ আমরা কিন্তু প্রত্যেকেই জানি। তাই এই পবিত্র শ্রাবণ মাসে নিজের দুর্ভাগ্যকে কাটিয়ে সৌভাগ্যে পরিণত করতে কিংবা নিজের জ্বালা যন্ত্রণা, অভাব অনটনকে কাটিয়ে জীবনে সচ্ছলতা আনতে লক্ষ লক্ষ অগণিত ভক্তরা দেবাদিদেব মহাদেবের মাথায় জল নিবেদন করে এবং নিজেদের মনস্কামনা পূরণের জন্য এবং দেবাদিদেব মহাদেবকে প্রসন্ন করার জন্য পুজো আরাধনা করে থাকেন। তাই এই পবিত্র শ্রাবণ মাসটিকে ভক্তিভাবের মাসও বলা হয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এমন একটি বিশেষ ফুলের কথা জানিয়ে দেব, আর আপনি যদি সেই ফুলটি দেবাদিদেব মহাদেবকে নিবেদন করে সদা সর্বদাই নিজের কাছে রেখে দিতে পারে, তাহলে আপনার জীবনে আসা সকল প্রকার বিপদ আপদ থেকে স্বয়ং দেবাদিদেব মহাদেব আপনাদের রক্ষা করবেন এবং আপনার পরিবারের ওপর স্বয়ং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদের হাত সদা সর্বদাই বিদ্যমান থাকবে, যার ফলে গৃহে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। ঠিক তেমনই যে কোনো বিপদ আপদ থেকেও আপনারা সুনিশ্চিতভাবে রক্ষা পাবেন। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা অতি অবশ্যই এই পবিত্র শ্রাবণ মাসের শেষ সোমবার দিন ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। আর যদি একান্তই ভোর ভোর ঘুম থেকে উঠতে না পারেন, তাহলে অতি অবশ্যই চেষ্টা করবেন খুব দ্রুত ঘুম থেকে ওঠার। এরপর স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনার ঠাকুর ঘরে গিয়ে ঈশ্বর বা ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করবেন। কিন্তু তার আগে আপনাদেরকে কয়েকটি অপরাজিতা ফুল সংগ্রহ করতে হবে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি এই পবিত্র শ্রাবণ মাসে যেমন দেবাদিদেব মহাদেবকে জল ও দুধ নিবেদন করা হয়, ঠিক তেমনই শিবলিঙ্গেরও অভিষেক ঘটানো হয়ে থাকে। অর্থাৎ আপনাদের যে প্রক্রিয়াটি অবলম্বন করতে হবে সেটা কিন্তু অভিষেকের মাধ্যমেই আপনাদেরকে করতে হবে। স্টেপ বাই স্টেপ আমি প্রত্যেকটি বিষয় আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আমি সবার প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখ যে শিবলিঙ্গকে গঙ্গা জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন এবং একে একে দুধ, মধু, ঘি, চিনি ও দই তথা সর্বোপরি আপনারা আবারও গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গটির অভিষেক ঘটাবেন। তবে এক্ষেত্রে একটি বিষয় অতি অবশ্যই মাথায় রাখবেন, এই দুধ কিন্তু কাঁচা হতে হবে, সাথে পঞ্চামৃত তৈরি করে তা অবশ্যই শিবলিঙ্গে নিবেদন করবেন। বন্ধুরা, এই অভিষেক ঘটানোর পর অতি অবশ্যই শিবলিঙ্গে চন্দনের প্রলেপ লাগাতে ভুলবেন না এবং এই চন্দনের প্রলেপ লাগানোর পর অতি অবশ্যই শিবলিঙ্গে দুটি অপরাজিতা ফুল নিবেদন করবেন এবং এরই সঙ্গে আকন্দ ফুল, ধুতরা ফুল, কলকে ফুল এবং অতি অবশ্যই ত্রিপত্রযুক্ত বিল্লপত্র বা বেলপাতা, যা দেবাদিদেব মহাদেবের অতি প্রিয়, সেটিও কিন্তু অর্পণ করতে ভুলবেন না। তথা আপনারা যখন দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গটিকে অভিষেক ঘটাবেন এবং এই ফুলগুলি শিবলিঙ্গে অর্পণ করবেন, তখন কিন্তু অতি অবশ্যই একটি বিশেষ মন্ত্র জপ করবেন। মন্ত্রটি হল ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা 108 বার অতি অবশ্যই জপ করবেন। আর আপনাদের পক্ষে যদি একান্তই সম্ভব না হয় তাহলে অন্তত পক্ষে 28 বার এই মন্ত্রটি জপ করতেই হবে। বন্ধুরা, এই মন্ত্রটি জপ করার পর আপনারা শিবলিঙ্গে পুজো আরাধনা শেষ করবেন এবং নিজের যাবতীয় মনস্কামনা, আপনার প্রত্যেকটি ইচ্ছা তা দেবাদিদেব মহাদেবকে ভক্তি ভরে শ্রদ্ধার সঙ্গে অতি অবশ্যই জ্ঞাপন করবেন। তবে বন্ধুরা, আপনারা আপনাদের মনস্কামনা জানানোর আগে আপনারা ওই অপরাজিতা ফুল নিজের হাতে নিয়ে অবশ্যই ঈশ্বরের কাছে নিজেদের পাপ ক্ষমা চাইবেন যে হে ঈশ্বর, আমি জেনে বুঝে না জেনে বুঝে যা কিছু ভুল করি, যা কিছু দোষ করি, যা কিছু পাপ করি, সকল পাপ থেকে আমাকে ক্ষমা করো। বন্ধুরা, এই পাপ স্বীকার করার পর আপনারা আপনাদের নিজেদের মনস্কামনা জ্ঞাপন করুন। ঈশ্বর দয়াময় আপনার পাপ ক্ষমা করে আপনার সকল মনস্কামনা পূরণ করবেন। বন্ধুরা, এইভাবে নীল অপরাজিতা ফুলগুলি দেবাদিদেব মহাদেবের কাছে কিংবা শিবলিঙ্গের ওপরে অর্পণ করবেন এবং পুজো আরাধনা শেষ হয়ে যাবার পরে আপনারা পুনরায় ওই ফুলগুলিকে সংগ্রহ করে নেবেন। একটি নীল কাপড়ের মধ্যে একটি নীল অপরাজিতা ফুল ভরে দেবেন এবং সেটিকে নিজেদের পার্স কিংবা মানিব্যাগে আপনারা রেখে দেবেন। বন্ধুরা, আপনারা যে কাজেই যান না কেন এই ফুলটিকে কিন্তু আপনারা অতি অবশ্যই সঙ্গে করে নিয়ে যাবেন। দেখবেন আপনারা বিভিন্ন রকমের বাধা বিপত্তি থেকে রেহাই পাবেন এবং আপনারা যে কাজে হাত দেবেন সেই কাজই সুনিশ্চিতভাবে সফলতা পাবেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে দেবাদিদেব মহাদেব হলেন আশুতোষ শিব। উনি একটি বেলপাতা ও এক ঘটি জলেই সন্তুষ্ট। উনি মানুষের ভক্তিভাব, নিষ্ঠা, কর্তব্য, দায়িত্ব এবং মানবিকতাকে বিচার করে আশীর্বাদ দিয়ে থাকেন। সুতরাং আপনার মনের মধ্যে যদি দেবাদিদেব মহাদেবের প্রতি নিষ্ঠা, ভক্তি, ভালোবাসা থেকে থাকে, তাহলে অবশ্যই একবার কমেন্ট করবেন ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।